আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলা একটু চলে আসলাম, ক্ষীর রান্না করব আজকে। এই যে আলো চাল, একটু এক পোয়া আলো চাল নিছি, নিয়ে এর মধ্যে আধা কেজি দুধ দিছি, পানি দিছি, দিয়ে এটা চড়াইছি। আর এই যে গরম মশলা, এলাচ আর দারচিনি আর এই যে তেজপাতা দিয়ে দিছি, আর দুধ দিয়ে এখন এটা ভালো করে গলায় নেব। গলায় নিয়ে একটু গুড় দিব, এর মধ্যে গুড় দেবো, আর যদি লাগে একটু চিনি দেবো। তা ভাই বোনেরা, ইচ্ছা করলো আজকে একটু ক্ষীর খাই। তা ক্ষীরের মধ্যে একটু নারকেল দিতে হয়, তা নারকেল নাই ঘরে, আর নাই তা নাই, কি করব, না থাকলে এখন ওই দুধ দিয়েই এইভাবে করি। কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মিটাই, সেই হচ্ছে কথা। আর নারকেল নাই তা কি, সেইভাবে রান্না করে একটু খেয়ে দেখি। এখন সন্ধ্যাবেলা মনে করলাম সন্ধ্যার নাস্তা তৈরি করি, তাই জন্য বসাই দিলাম এক পোয়া চাল আর দুধ, ঘরে যা যা ছিল উপকরণ এই দিয়ে এখন মনে করলাম একটু রান্না করে খেয়ে দেখি কেমন হয়। তা আশা করি খারাপ হবে না, আপনারাও খেয়ে দেখবেন, ভালোই লাগে, খারাপ লাগবে না। তা আমি এখন এটা চড়াইছি, একটু ঢাকা দিয়ে দিই, বলক আসুক, আবার পরে আসছি আপনাদের কাছে। আমি গুড়টা আপনাদেরকে দেখাইনি, ফট করে দিয়ে ফেলছি, তা এখনো মিষ্টি হয়নি। তা আমি আর একটু চিনি দিয়ে দিই, এখানে ভালো আখের লাল চিনি, একটু চিনি দিলাম। মিষ্টি কম হয়েছে, যতটুকু গুড় ছিল ততটুকু হয়নি, সেজন্য আবার একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে মিষ্টি না হলে ভালো লাগে না। দেখি এবার একটু মিষ্টি না হলে আর একটু চিনি দেবো। আর একটু চিনি দিই।
আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আমি চুলার পাড়টা কমাই দিছি একটু, এই জন্য আস্তে আস্তে গলুক। প্রায় গলে গেছে চালগুলো, আর একটু ঘন হবে, হালকা একটু শক্ত আছে। এগুলো আবার বেশি নরম না হলে ভালো লাগে না। তা আবার আপনাদেরকে প্রথম আবার দেখাই পরে হোক। আমার ক্ষীরটা হয়ে গেছে, এই যে দেখেন আমি চুলাটা বন্ধ করে নিছি। এই ফাঁকে আবার আমি একটু রুটি বানাই নিচ্ছি, রুটি বানাই নিচ্ছি কিছু। এই যে ক্ষীর হয়ে গেছে, একদম গলে গেছে। এই যে আমি চুলা বন্ধ করে যে বসায় রাখছিলাম। তা ভাই বোনেরা, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ subscribe করে দিবেন, আমার পাশে থাকবেন। আমি এখানেই শেষ করে ফেললাম। আল্লাহ হাফেজ।